Relson motor, A1 quality product. এই মোটরটি একটি ইন্ডিয়ান মোটর। এই মোটরটি বর্তমান আসছে। এই মোটরটি অনেক শক্তিশালী মোটর। যারা বাসা বাড়িতে এবং কারখানা ব্যবহার করবেন তারা এই ধরনের মোটর কিনে নিতে পারেন। এই মোটরটি এখন খুলে দেখাবো। এ হচ্ছে আপনার motor, Relson motor, high speed sewing machine motor. এটি 8500 RPM। দেখুন এখানে কোম্পানি কোন দেশের তাও লিখে দিচ্ছে মেড ইন ইন্ডিয়া। এ হচ্ছে আপনার ভিতরে কয়েল। এটি দেখে মনে হচ্ছে তামার কয়েল। আর এ ধরনের বড় মোটর অনেক দিন খোঁজার পরে পেয়েছি। এখানে সাধারণত সব মোটরের একটি বুশ থাকে, আর এই মোটরের বুশ নাই। এখানে ব্যারিং লাগিয়ে দিছে। এ পাশে একটি বেরিং, দুটি বেরিং আছে। আর এখানে যে আপনার পুলিটি আছে, এই পুলিটি মাধ্যমে আপনি এখানে যে ফিতাটি থাকবে, বেল্ট থাকবে, এই বেল্টটি এদিক সেদিকে আপ ডাউন করা যায়। মোটরের সাথে এবং মেশিনের সাথে যে বেল্টটি থাকবে এটি সোজা করে রাখার জন্য এই নাটটি লাগিয়ে দিয়েছে। এই মোটরটি বর্তমান মূল্য 1650 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এবং আরেকটি চায়না মোটর দেখাবো, যারা এটি হচ্ছে ইন্ডিয়ান এবং আরেকটি চায়না। যারা চায়না মোটর নিতে চান তাদের জন্য এটি। এই মোটরটির নাম বাটারফ্লাই মোটর। দুটি এখন খুলে দেখাবো। এ হচ্ছে আপনার ইন্ডিয়ান মোটরের পাদানিটি, দেখুন অনেক মজবুত করেছে। আর এ ধরনের ইন্ডিয়ান মোটরের সেটিং থাকবে, একটি বেল থাকবে। এ হচ্ছে আপনার চায়না মোটর। এটি হচ্ছে আপনার পাদানি, বাটারফ্লাই কোম্পানির সাংহাই চায়না। এ হচ্ছে আপনার মোটরটি, দেখুন অনেক মজবুত করেছে। এখানে কোম্পানির লিখে দিয়েছে সুইং মেশিন মোটর। এটি 220 volt, 8000 minute, Shanghai butterfly import export company limited, made in China.
এদিকে একটি পাখা দিয়েছে যাতে এই মোটরটি গরম না হয়। এটির মাধ্যমে আপনার এই মোটরটি ঠান্ডা থাকবে। এই মোটরটি এখন চালিয়ে দেখাবো যে এটি কীরকম স্পিড পায়। আর এই মোটরটি হচ্ছে আপনি ইন্ডিয়ান সর্বোচ্চ বড় মোটর। এখানে এই মোটরটি যদি আপনার দুর্বল হয়ে যায় তখন এই কার্বন এখানে একটি, এখানে একটি, দুটি কার্বন থাকে, এই কার্বনটি চেঞ্জ করে নিতে হয়। এই মোটরটি আগে চালিয়ে দেখাবো। 3 পিন আছে, এখানে তিনটি যে পিন আছে এই তিনটি পিনের মধ্যেই এইটি জিনিসটি লাগিয়ে নিতে হবে। দেখুন এখানে যে বাড়তি অংশ আছে এই বাড়তি অংশ, আর এখানে কাটা আছে, এই কাটাটি মিলিয়ে নিতে হবে। এটা যদি সে সঠিকভাবে লাগানো না হয় তাহলে আপনার ঘুরবে না। দেখুন এটি এই পাদানির মাধ্যমে আপনারা আস্তে জোরে দুইভাবে চালাতে পারেন। সব মেশিনের কার্বন থাকে এই পিছনের দিকে, অথচ এই বাটারফ্লাই কোম্পানির সাধারণত এই সামনের দিকে থাকে। এটি দেখুন, এই সামনের দিকে লক্ষ্য করুন, এর ভিতরে আগুন ছেড়ছে। দেখুন এটি যখন আপনার কার্বনটি শেষ হয়ে যাবে তখন এই মোটরটি ঘুরতে চাবে না, তখন এই এখানে একটি এবং এই পাশে একটি, দুটি কার্বন চেঞ্জ করে নেবেন। এই মোটরটির বর্তমানে দাম 1350 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। আর ইন্ডিয়ান মোটরটির দাম 1650 টাকা। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।